জ্যোতিষে মঙ্গল গ্রহকে সাহসী গ্রহ বা ব্রেভ প্ল্যানেট বলা হয়, কিন্তু রাহুকে এক্সট্রিম ব্রেভ প্ল্যানেট বলা হয়। মঙ্গল সরাসরি যুদ্ধ বা ফাইটকে নির্দেশ করে। ধরুন একজন মানুষ আর একজনের সাথে সরাসরি লড়াই করছে কিংবা একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ করছে, এই ধরনের ডাইরেক্ট ব্রেভারি বা লড়াইকে মঙ্গল রিপ্রেজেন্ট করে। কিন্তু রাহু এক্সেপশনাল ব্রেভারির কারক গ্রহ। যেমন ধরুন যারা অন্য দেশে স্পাই হিসাবে কাজ করে, জাল পাসপোর্ট, ভিসা, আইডেন্টিটি তৈরি করে, ছদ্মবেশে থাকে, সেখানকার কালচারকে অ্যাডপ্ট করার চেষ্টা করে, সেখানকার মানুষের সাথে রিলেশান তৈরি করে, জনমত তৈরি করার চেষ্টা করে, আলটিমেট নিজের পার্সোনাল লাইফকে ফেক বানায়, অনেকটা ইল্লিগাল ও ইনডাইরেক্ট ওয়েতে ফাইট করে। এই ধরনের সাহসিকতা হলো রাহুর সাহসিকতা। তাই রাহু আপনার জন্মকুণ্ডলিতে যেভাবেই থাকুক না কেন, সেই ভাবের প্রতি আমরা এক্সট্রা ব্রেভারি বা অতিরিক্ত সাহসিকতা দেখানোর চেষ্টা করি, অনেকটা নিজের ক্ষতি হবে জেনেও। যেমন ধরুন রাহু কারোর রয়েছে সেকেন্ড হাউসে, অর্থাৎ দ্বিতীয় ভাবেতে, ফাইন্যান্সিয়াল ব্যাপারে বা আর্থিক বিষয়ে এরা প্রচুর রিস্ক নেয়, নিজের ক্ষতি হবে জেনেও অনেক সময় এরা ইল্লিগাল ওয়েতে রিস্ক নিয়ে অর্থ রোজগারের চেষ্টা করে। হিটলারের জন্মছক যদি দেখেন, দেখবেন যে রাহু দশম ভাবেতে, হিটলারের কন্যা লগ্নের চার্ট, দশম ভাব অর্থাৎ মিথুন রাশিতে উচ্চস্থ রাহু তার রয়েছে। টেন্থ হাউস বা দশম ভাব পলিটিক্স, অ্যাডমিনিস্ট্রেশন, ফেম, পাওয়ার, পজিশানেরও ঘর। পাওয়ারের জন্য, পজিশানের জন্য, ফেমের জন্য ইনি বিশ্বযুদ্ধ তৈরি করে দিয়েছিলেন।